আজ তোমাদের সবার কিছু ভুল ধারণা ক্লিয়ার করব। আমি makeup artist Sathi from Sathi's makeover. তো তোমাদের কিছু ভুল ধারণার মধ্যে প্রথম হলো, তোমরা অনেকেই বলো বা ভাবো যে মডেলদের ওপর আমরা যে ব্রাইডাল শ্যুটগুলো করি এগুলো এত সুন্দর কি করে লাগে। মানে তোমাদের মনে হয় যে আমাদের হাতের কাজ এতটাও ভালো না যতটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের ধারণা হলো যে পুরোটাই শুধুমাত্র ফটোগ্রাফার আর এডিটের জন্যই সম্ভব। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমাদের এই ভুল ধারণাটা যাবে। এটা আশা করা যায় যে তোমরা নিশ্চয়ই এই ভিডিওটা দেখে বুঝতে পারছো যে এটা একদম নর্মাল ফোনে তোলা, এর মধ্যে কোনো এডিট নেই, এটা কিন্তু একদম নর্মাল ফোনে তোলা। তাহলে এখনও কি তোমাদের মানে খুব ফারাক লাগছে দুটোর মধ্যে, যে ক্যামেরাতে আর নর্মাল ফোনের ভিডিওতে কি খুব ফারাক লাগছে? মানে এখনও কি এটা মনে হচ্ছে যে হাতের কাজ আমাদের অতটাও ভালো না, শুধুমাত্র ফটো ভালো এডিটের জন্য এটা সম্ভব? দেখো, ক্যামেরার ফটো ভিডিও তো আলাদা হবেই, তার কারণ ওটা একটা ব্র্যান্ডেড ক্যামেরা, এটা একটা নর্মাল ফোন। দ্বিতীয়টা বলার আগে একটা কথা বলে দিই।